আজকে বাংলা ব্যাকরণে আমরা একটু সমাস আলোচনা করব। সমাসে আমি দেখছি তৎপুরুষ সমাস আলোচনা করব আজকে। তৎপুরুষ সমাস, দেখো, যে সমাসের সমসমান পদগুলির মধ্যে পূর্ব পদে কর্ম, করণ, নিমিত্ত প্রভৃতি কারকের বিভক্তি বা অনুসর্গ লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান হয় তাকে তৎপুরুষ সমাস বলে। পরপদের অর্থ প্রধান হচ্ছে কিন্তু আমাদের কর্মধারয় সমাসে, আবার তৎপুরুষ সমাসেও, ঠিক আছে। এবং আমরা দেখব যে বিভক্তি লোপ পাচ্ছে কোন সমাসে, সেটা কিন্তু অবশ্যই তৎপুরুষ সমাসে। হুম, দেখো, যেমন ধানের ক্ষেত, ধানের ক্ষেতকে আমরা বলি ধান ক্ষেত। ধানের এর বিভক্তিটা কিন্তু পূর্বপদের এর বিভক্তি লোপ পাচ্ছে, তাই সেটা ধানের ক্ষেত হয়েছে ধান ক্ষেত। ভাতকে রাধা, অর্থাৎ কে বিভক্তি যুক্ত ভাতকে, তো ভাতকে রাধা হচ্ছে ভাত রাধা, ঠিক আছে। কর্ম তৎপুরুষ সমাসের প্রকারভেদ আছে, যেমন কর্ম তৎপুরুষ সমাসের প্রকারভেদ আছে, কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, অপাদান তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস। দেখো কর্ম তৎপুরুষ সমাস আর ব্যাপ্তি তৎপুরুষ সমাস। দেখো কর্ম তৎপুরুষ সমাস আমরা যদি বলি, আমরা তো জানি যে কর্মপদ কোনগুলো হয়, অপ্রাণীবাচক যেগুলোকে আমরা বলি কর্মপদ, যেগুলো হচ্ছে মানে মুখ্য কর্ম আর গৌণ কর্ম। অপ্রাণীবাচক যেগুলো সেগুলো আমরা মুখ্য কর্ম বলে থাকি। আর যেগুলো যদি বলি ছেলেকে খাওয়ানো, মেয়েকে চাঁদ দেখানো, সেই মেয়েকেটা হচ্ছে কাকে দিয়ে যেটা প্রশ্ন করি সেটা আমরা জানি গৌণ কর্ম, তাই তো। আর চাঁদটা কি দেখানো, কি দিয়ে প্রশ্ন করলে সেটা হবে মুখ্য কর্ম। এবার দেখো রথ দেখা, রথ কে দেখা, রথ কে দেখা, ওটা অপ্রাণীবাচক রথ, তো সেক্ষেত্রে কর্ম তৎপুরুষ সমাস। সুতরাং দেখো এক্ষেত্রে কিন্তু কি বা কাকের প্রশ্ন নয়, কর্মপদ কোনটা সেটা দেখতে হবে। কর্ম তৎপুরুষ সমাস কিভাবে আসছে, রথকে দেখা, রথ দেখা, ঠিক আছে, সেই কে বিভক্তিটা লোপ পাচ্ছে পূর্বপদে, অর্থাৎ রথের সাথে যুক্ত কে বিভক্তি, সুতরাং এটা হচ্ছে আমাদের কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ। আচ্ছা, এবার দেখো ঘর মোছা, ঘরকে মোছা, ঠিক আছে, তো সেটা হচ্ছে কে বিভক্তি, ঘরকে মোছা হলো ঘর মোছা, কর্ম তৎপুরুষ সমাস। লোক হাসানো, লোককে হাসানো, সেটাও হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস, লোককে হাসানো। আচ্ছা, রথ চালানো, রথকে চালানো, সেটাও।